টুকি।
দেখো গাইস, ও এখানে এসেও ওর সেলাইয়ের কাজ ছাড়তে পারলো না।
হ্যাঁ তাই দেখো গাইস, ছোট এখানে এখন আমি এসেছি ছোট বৌদির বাড়িতে। এখানে এসে আমার কাজটা পিছু ছাড়ছে না, এটা কালকে পড়বে পুচকি পুজোতে, তো সেই কারণে এটার আঁচলটা জাস্ট সেলাই করে দিচ্ছি, একটু টাইম লাগবে না অবশ্য, এক্ষুনি হয়ে যাবে। দেখো এখানে এখন মন্দিরটা সাজানো হচ্ছে, কালকেই তো সকালবেলা সব তোড়জোড় শুরু হবে, তাই দেখো আজকেই একটু সাজিয়ে রাখছে যাতে কালকে সুবিধা হয় অনেকটা।
মাটির নিচ তো সে
আজকে এই পর্দাগুলো কিনে এনেছিল, দেখলো যে লাগানোর পরে অনেকটা বড়, তাই এখানে আমরা এখন দুজন দুজন করে দুটো পর্দা নিচ থেকে হালকা করে একটু সেলাই করব।
রাত 11টা বাজে। এখন আমরা করব একটু স্কিন কেয়ার, সেটাই এখন তৈরি করা হচ্ছে। এটা আমাদের প্ল্যান ছিল না, পুচকি বললো। তো চলো।
এটার মধ্যে শুধু দিয়েছি হচ্ছে কফি আর চিনি, আর একটু নেড়ে চেড়ে নিই তারপরে।
দেখো আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি, এখন আমরা এই ফেস মাস্কটা লাগাবো মুখে। জানি আজকে মাসি অনেকটা লাগিয়ে ফেলেছে, দেখো পুরো এখনই একটা গ্লো গ্লো ভাব লাগছে সত্যি। আমিও লাগাচ্ছি, জানি না কেমন হবে।
ফাউন্ডেশন এরকম লাগছে।
আস্তে দাঁড়া, চলো এই পুরো মুখটা লাগানোর পরে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কেমন রেজাল্ট আসে।
আগে তুই মাইকে দেখ না, ঠিক আছে।
টুকি গাইস দেখো আমাদের ফেস মাস্ক লাগানো হয়ে গেছে, তো কেমন লাগছে? ভয় পেয়ে যেও না আবার, ওই আমরা আগের মানুষই আছি কিন্তু। তো যাই হোক আমাদের লাগানো কমপ্লিট।
বন্ধ করে যাব না তো, তাই কত না হবে।
ঠিক আছে, করো না, কিচ্ছু হবে না, জাস্ট টুকি করতে পারে, ঠিক আছে?
না না না, ঠিক আছে, তুই কি করবা? জাস্ট না রে, কমেডি লাগবে।
হ্যাঁ কমেডির জন্যই তো।
হ্যাঁ, সেটাই ওই
গাইস দেখো সবাই এটা মুখে লাগিয়ে বোর হয়ে যাচ্ছিলাম, সেই জন্য খাবার নিয়ে আসলো, খাবার খাবো, খাচ্ছি। মাসি একবার লাগিয়েছিল, সেটা আবার জল দিয়ে মুখটা ধুয়ে আসলো,
ফর্সা ফর্সা নেই তো
এখন আবার লাগাবে, কারণ মাসিটা পুরো কালো হয়ে গেছিল সেই জন্য।
তারপরে আমরা মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে সোজা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আর কোনো ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন হচ্ছে সকাল বাজে হচ্ছে 8টা, আর তার মধ্যে সবাই দেখো এখন জোগাড়যন্ত্রী করা শুরু করে দিয়েছে, কারণ সকাল সকালই পুজো হয়ে যাবে। এখানে স্নান করে সবাই এখন আমরা বসেছি ফল কাটতে।
আর যদি বলো ওই ফেস মাস্কটার কথা, কোনো রেজাল্টই পাইনি, যেমন মুখ ছিল তবে যখন মেখেছিলাম তখন মুখটা ধোয়ার পরে হালকা হালকা একটু হয়েছিল, কিন্তু পরে যেমন মুখ তেমনই হয়ে গেছিলো। আর এখানে মন্দিরটা পুরোপুরিভাবে তৈরি করা হচ্ছে। কালকে তো অল্প একটু সাজানো হয়েছিল, আর আজকে পুরোটা সাজানো হচ্ছে। আর এখানে তো বললাম সব কিছু ফল টল কাটা হচ্ছে, তবে প্রবলেমটা হয়েছে একটা পুজোটা সকাল সকাল হবে সেটা সবাই জানতো, তবে ঠাকুরমশাইকেও বলা ছিল, তার জন্য সবাই কিন্তু তাড়াতাড়ি সব কিছু করেছে।
সাজছে আর একা একাই নাচছে। বুনু এদিকে আসো তো দেখি তোমাকে কেমন লাগছে। ও মা, তোমাকে অনেক সুন্দর লাগছে তো।
তো হঠাৎ করে কি হয়েছে, ঠাকুরমশাই আসতে অনেকটাই লেট করে ফেলেছে, সব কিছু তো জোগাড় করা হয়ে গিয়েছিল। তারপরে এখানে আমরা আর বসে বসে কি করব, সবাই তো পুরো বোরিং ফিল করছিলাম।
কি করব কি করব, এখানে সবাই বসে এখন আমরা দেখছি কার্টুন দেখবো।
আর এখানে বসে বসে টিভি দেখছিলাম। আর বাইরে তো সব কিছু রান্না বান্নার জোগাড় করা হচ্ছে।
এই দেখো এখানে কার্টুন চলছে আর আমরা সবাই দেখছি।
রাত্রে অনেক ভালো ভালো আইটেম আছে না। বুনু কার্টুন দেখবা? যেই পুজোটা নাকি সকাল 11টাতে করার কথা ছিল, সেই পুজোটা করতে করতে প্রায় আমাদের একটা দুটো দেড়টে বেজে গেছিলো। তো ভাবো তাহলে কতটা দেরি হয়েছিল। তো ফাইনালি ঠাকুরমশাই আসে এবং পুজোতে বসেন, আর আমরাও এখানে সবাই বসেছি পুজো দিতে। তো এবার পুজোটা কমপ্লিট হোক, তারপর কথা হচ্ছে। এখনও এখানে অঞ্জলিটা শুরু হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে আমাকে দিচ্ছে তিলক ফোঁটা। তিলক ফোঁটাটা নিয়ে কেমন লাগছে জানিও। তো এখানে আমাদের দেখতে পাচ্ছ অঞ্জলি দেওয়া কিন্তু হয়ে গেছে, কপালে ফোঁটা দেখেই বুঝতে পারছো। মন্দিরের পুজো তো হয়ে গেছে, এখন যত গাড়ি বাইক টাইক আছে সমস্ত কিছুতে এখন ফুল জল তো দেওয়া হবে। আর সবাই কিন্তু চলে গেছে এখানে বরণটা করে পুচকি তারপরে যাবে। আর এখানে আমরা এখন সবাই একটু প্রণাম করছি, প্রণাম করে তারপরে আমরা যাব। চলো ওইদিকে আবার কিন্তু পুজো দেওয়া হয়ে যাবে, গাড়িগুলোর কাছে যাই। গাড়িগুলো কিন্তু খুব সুন্দর দেখতে।
আমাদের হয়ে গেছে অঞ্জলি দেওয়া, এখানে এখন পুজো হচ্ছে। সমস্ত
সমস্ত বাইকগুলোতে তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন এসেছে বড় গাড়ির ওখানে। তো এখানে আছে দুটো।
ফাইনালি আমাদের অঞ্জলিটা দেওয়া হলো সারাদিন অপেক্ষা করার পর।
তো চলো পুজোটা কমপ্লিট হোক, তারপর আরেকটা জায়গাতে যাব। তো তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো।
এখন অঞ্জলিটা দেওয়া হয়ে গেছে, আর এখন মনে হচ্ছে একটা আলাদা এনার্জি পাচ্ছি, তাই না? মানে এতক্ষণ মন মরা হয়েছিলাম সকাল থেকে যে ব্রাহ্মণ,
আবার ডিজেও চলছে এখনই।
আর চলো এখন নাচতে ইচ্ছে করছে। এখন যাব আরেকটা জায়গায়, পুরো ব্লগটা দেখতে থাকো। ওর প্রসাদটা আমি নিয়ে নিয়েছি।
আমরা এখন সবাই
ফটোশুট হচ্ছে গাইস।
আমরা এখন এসেছি একটু পুকুর পাড়ে একটা রিলস বানাবো দুজনেই কিন্তু, ঠিক আছে?
রিলস বানাবো। এই যে আইসক্রিম খাও।
ওইদিকে গান বাজছে, শোনা যাবে কিনা জানি না, বাড়িতে তো পুরো লোকজন, কিচ্ছু শোনা যাচ্ছে না, করতেও পারবো না, তাই ভাবলাম এখানে এসে কয়েকটা ফটো তুলি। তো চলো দেখা যাক হয় কিনা।
বলো ম্যাগি
কি খাচ্ছ?
বলো, ম্যাগি খাচ্ছি বলো। এনার্জি নাই।
মশলা পড়েছি সবাই, এখন বাইকে করে যাব। টাটা দাও।
কালুয়া।
এখানে এসে বসলাম আর এখন নাচার জন্য ডাকছে সবাই। খেতে বসেছি অনেকক্ষণ, অনেক সারাদিন পর, হ্যাঁ অল্প একটু খেয়েছিলাম দুপুরবেলা, আর এখন খেতে বসেছি অনেকক্ষণ।
কেমন হয়েছে রান্না?
ভালো, প্রচন্ড খিদে পেয়েছে, খেতে ব্যস্ত এখন সবাই। তারপরে ফ্রাইড রাইস তো আছে, খাওয়া প্রায় কমপ্লিট, পায়েস দিয়ে দিয়েছে, চাটনি। কেমন হয়েছে তোর চাটনিটা? এদিকে বলো কেমন হয়েছে? কেমন তো? টেস্টি হয় নাই? টেস্টি হয় নাই? টেস্টি টেস্টি হয়েছে? রে তোরা।
এখানে আমরা আবারও দেখো খেতে বসে পড়েছি। এটা আমাদের এখন পিকনিক হচ্ছে। রাত দুটো না, রাত টেস্টি। শসা, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা, হেভি আচার, এটা একদম জমে যাচ্ছে আমাদের।
নিয়ে না অমন ই করেন।
কেমন লাগছে?
দারুণ।
শুধু একটাই মিসিং, কি বলতো?